Radhe Radhe, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, সকালে উঠে গেছি। তো সকালবেলায় উঠে এই যে বাসি কাজ শুরু করে দিয়েছি। তো আমি আমার কাজকর্ম করতে থাকি আর তোমরা আমার কাজকর্মগুলো দেখতে থাকো। আর যদি আমার কাজকর্মগুলো দেখে ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর তোমাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিও মানে যেসব বন্ধুরা ভিডিও দেখবে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো তারপরে সকালকার বাসি কাজ সেরে নিয়ে চলে এসেছি এই যে উনুন শালে তোমার রান্না বসাতে। তো এই যে ভাতটাকে বসিয়ে দিচ্ছি। আর তোমার এদিকে ধরো সকালকার খাবারও খাওয়া হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। তো চলে আসলাম এই যে রান্না করতে। তো আগে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আবার ধরো যেসব কাজগুলো আছে তো সেগুলোই করব। তো কাজ বলতে কি বলো তো, যে বিছানাটাকে আজকে তাড়াহুড়োতে পরিষ্কার করা হয়নি। তো ওইদিকে ভাত বসিয়ে দিলাম। তো ভাতটা তো ধরো আস্তে আস্তে হচ্ছে, মানে ধরো আঁচও দিয়ে দিয়েছি। তো তারপরে আসলাম ঘরে। তো ঘরে এসে তোমার এই যে বিছানাটাকে ঝাড়া হয়নি, তো বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। আর তোমার সব মানে সকাল সকাল বিছানাটা ঝেড়ে নিলেও বেশ দেখবে দেখতেও ভালো লাগে আর নিজেরও একটু ভালো লাগে। তো ধরো সকালবেলায় পরিষ্কার করা হয়নি, তো ভাবলাম যে এখন একটু ঝেড়ে পুছে নিই। তো সেই জন্যে ধরো বিছানাটাকে একটু ঝেড়ে নিলাম। তো ঝেড়ে নিয়ে তারপরে তোমার কাজ আরও ধরো কাজ আছে, তো সেগুলো ধরো রান্নার মানে ফাঁকে ফাঁকে করতে থাকবো। তো ঘর দুয়ার তো সব ধরো ঝাড় মোছা হয়ে গেছে সকালবেলায়, শুধু বিছানাটাকে ঝাড়া হয়নি। তো তখন ধরো ভেবেছিলাম যে থাক, মানে স্নান টান করে তারপরে ঝাড়বো। তো তারপরে বিছানাটাকে ঝেড়ে নিয়ে চলে আসলাম এই যে ছাদে। তো ছাদে এসে তোমার এই যে সকালবেলাতে কিছু জামা কাপড় মানে কাচা ধোয়া করেছি, তো সেগুলো ধরো মেলা হয়নি। তো এই যে চলে আসলাম ছাদে। আর এখন ধরো মানে রোদ্রেরও কোনো ধরো মানে অভাব নেই। এখন মানে সকাল হতে হতে এমন রোদ হচ্ছে, মানে শীতের রোদ তো মনেই হচ্ছে না, মনে হচ্ছে যে একদম সেই যেমন চৈত্র মাসে রোদ পড়ে সেই রকমই রোদ হচ্ছে। তো সেই জন্য ধরো অত তাড়াহুড়ো মানে সকাল সকাল করে মেলতে আসেনি। তো এখন চলে আসলাম। তো এখন মেলে আবার 1 ঘন্টা পরে এসে দেখবো সবই শুকিয়ে গেছে।
তো জিনিসগুলোকে যে দেখতেই পেলে সব মেলে দিলাম। মেলে দিয়ে তারপরে তোমার নিচে আসবো। তো নিচে এসে এই যে গরুটা ধরো ও দাঁড়িয়ে আছে, মানে ওর খাবার লাগবে। তো ধরো সকাল থেকেই খাচ্ছে, কিন্তু এখনও ধরো ওর পেট ভরেনি। আর পেট ভরে গেলেই ও ধরো বসে পড়বে, কিন্তু আর যদি পেট না ভরে তো ও মানে দাঁড়িয়ে ধরো একবার এদিকে যাবে একবার ওদিকে যাবে। তো ভাবলাম যে যখন চারা কাটা আছে তো দিয়ে দিই, আর চারাগুলো ধরো কাটা আছে তো ধরো দিয়ে ফুরিয়ে দিতে হবে। আবার বিকেলবেলায় ধরো আবার নিয়ে আসবে, তখন আবার কাটবে, তো সেই জন্যে ধরো দিয়ে দিচ্ছি। তো তারপরে যে গোয়ালে কাঠ রাখা ছিল, তো সেই বর্ষার সময়তে তোমার তুলে রেখেছি কাঠগুলো, তো ধরো সেই বর্ষা থেকেই পুড়াচ্ছি। তো মানে সব দিন তো আর পোড়ানো হয় না, যেদিন যেদিন ধরো ইচ্ছে হয় সেদিন সেদিন ওই একটা দুটো টেনে নিয়ে তারপরে ধরো মানে রান্না করি। তো এই যে বের করে নিলাম, বের করে আঁশ দিয়ে তারপরে যে চলে আসলাম তোমার আলু পেঁয়াজ রসুন আদা এসবগুলো নিয়ে বসে পড়েছি। তো আজকে মাংস নিয়ে এসেছে, তো ধরো ওইদিকে ভাতে চাল দিয়ে দিয়েছি, ধুয়ে চাল দিয়েছি, তো ভাতটা ফুটছে। আর আমি এদিকে ধরো এই যে মাংস সমস্ত কিছু মশলা আলু পেঁয়াজ সবগুলো ধরো কাটাকাটি করে নিলাম। তো করে নিয়ে তারপরে এই যে তোমার সমস্ত কিছু তুলে ফেলে জায়গাটা পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে দিয়ে তারপরে আবার ধরো মাংসটা ধুতে আছে, তো মাংসটাকেও ধরো ধুবো, ধোয়া হয়নি তো রাখা আছে, তো এগুলোকে নিয়ে গেলাম। তো ধরো এই আলু সব কিছু ধুয়ে একদম চলে এসেছি, মাংস ধুয়ে নিয়েছি একসঙ্গে ধুয়ে তারপরে যে চলে আসলাম আবার রান্না ঘরে। তো এই যে ভাত হয়ে গেছে, তো ভাতটা ফ্যান ঝরাতে দিয়েছি। আর এই যে আলুগুলোকে প্রথমে ভেজে নিব, ভেজে নিয়ে তারপরে তোমার মাংসটা করব। তো তোমার এইদিকে ধরো আলুটা মানে ভাজতে ভাজতে ধনে পাতা নিয়ে এসেছিলো, তো সেটাকেও আমি বসে বসে বেছে নিয়েছি। তো বেছে নিয়ে তারপরে যে মশলা দিলাম, মশলা দিয়ে তারপরে মশলাগুলোকে ভালো করে তোমার কষিয়ে নিয়ে যে মাংসগুলোকেও দিয়ে দিলাম। তো মাংস দিয়ে তারপরে মাংসটা কষাতে দিয়েছি। তো মাংসটা ধরো আস্তে আস্তে কষাচ্ছে, আর আমি এদিকে চলে আসলাম এই যে ধনে পাতাটা বেছে রেখেছিলাম, তো এই যে এটাকে বাটা করব, তো সেই জন্য ধরো শিলপাটাতে বাটতে চলে এসেছি। তো আজকে রান্না হয়েছে এই যে মাংসটা করেছিলাম আর এই যে ধনে পাতা বাটা করেছি, আর সেরকম কিছু রান্না করিনি, যেহেতু ধরো মাংস ভাত সেই জন্যে আর অন্য কিছু রান্না করিনি। তো ধনে পাতাটা করেছিলাম, তো বেশ ভালোই লাগছিল খেতে, যেহেতু ধরো নতুন এখন ধরো, আর এখন ধনে পাতারও প্রচুর দাম, তো ধনে পাতাটা বাটাটা বেশ ভালোই লাগছিল। তো তারপরে যে তরকারিটা হয়ে গেছে, তো হয়ে গিয়ে তারপরে আবার বাইরেকার কাজ সেরে নিয়ে চলে এসেছি এই যে ভাত খেতে। তো ভাত ধরো সবাইকেই খেতে দিয়ে দিয়েছি, তো ওরা ধরো আমার এই পাশে খাচ্ছে আর আমি তোমার এই সাইডে খাচ্ছি, তো ওদের সঙ্গেই কথা বলছি, যেহেতু ধরো ওরা মানে আমার ভিডিওতে আসে না, এই যে ছেলে মেয়েরা আছে বরমশাই আছে, তো ওরা ধরো আমার পাশে খাচ্ছে আর আমি এই পাশে খাচ্ছি।
তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে বসে গেছি এই যে এই বস্তাগুলো সেলাই করতে। তো এই বস্তাগুলো সেলাই করছি কেন বলো তো, যে এই বস্তাগুলো তোমার সামনে তো ধরো ঠান্ডা চলে আসছে, তো ধরো ছাগল আছে, গরু আছে, তো এই যে ঠান্ডার সময় কি বলো তো মানে ভীষণ ঠান্ডা ঢোকে যে ছাগলের ঘরে, তারপরে হচ্ছে গোয়াল ঘরে। তো এই বস্তাগুলো এখন ধরো হাতে সময় আছে, তো সেই জন্যে এই বস্তাগুলোকে সেলাই করে রাখছি। তো যখন ধরো খুব ঠান্ডা পড়বে তখন ধরো ওদেরকে আবার এই বস্তাগুলো এই গোয়ালের মধ্যে বেঁধে দিব, তাহলে ঠান্ডাটা অত ধরো লাগবে না। তো সেই জন্যে এখন ধরো বস্তাগুলোকে সেলাই করে করে রাখছি। তো এই যে বস্তাগুলো সেলাইও হয়ে গেছে, আর আমার অনেকটাই সময় লেগে গেছে বস্তাগুলো সেলাই করতে। তো একটা হলো এটা ধরো ছাগলের ঘরে বা মানে বেঁধে দেবো সেই জন্যই করেছি। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share করতে একদম ভুলবে না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।